আসসালামু আলাইকুম ভাই, আগেই বলতেছি ভিডিওটা টান দেবেন না, কারণ আজকের ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতেছি, যাদের ভিডিওতে মোটামুটি ভিউজ হয়, যাদের পেজটা সুস্থ আছে, মোটামুটি 5-10 হাজার ফলোয়ার পূরণ হয়ে গেছে, আজকের ভিডিওটা অবশ্যই তাদের দেখা উচিত। কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের এই ফেসবুক পেজটাকে হ্যাক করার জন্য হ্যাকাররা কীভাবে চেষ্টা করে, কীভাবে ট্যাপে ফেলে, কীভাবে তারা নোটিফিকেশন দেয়, আজকের ভিডিওতে আমি সেটা স্ক্রিন সহকারে আপনাদেরকে দেখাবো। কারণ আপনি যদি একজন ফেসবুকে কাজ করে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় রাখা উচিত এবং এইগুলো অ্যাভয়েড করে আপনার ফেসবুকে কাজ করা উচিত। যদি একটু ভুল কর্মে তাদের ফাঁদে পা দেন তাহলে কিন্তু আপনার পেজ বা আইডি হ্যাক করে তারা নিয়ে যাবে। অবশ্যই সতর্কমূলক ভিডিওটা দেখে যাবেন। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইল স্ক্রিনে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, প্রথমেই আমি আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে এখানে আসতেছি, এরপরে বাম পাশে যে প্রোফাইল আইকনটা আছে এখানে আসতেছি। সো আমি আমার প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 100% রিকমেন্ডেড। তো আমাকে কিন্তু 5 জনের মতো মানুষ রিকমেন্ডেড, অর্থাৎ আমার পেজটাকে রিভিউ করেছে তারা কমেন্টসের মাধ্যমে। তো 6 নম্বর ব্যক্তি, এই 6 নম্বর ব্যক্তি হচ্ছে কিন্তু এই হ্যাকার। তো তারা আমাকে কি মেসেজ করেছে, কি নোটিফিকেশন দিয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যদি সি মোড়ে যাই, এখানে তারা লিখেছে যে warning, your page is at risk of being permanently delete due to alleged non compliance with our terms and condition. মানে তারা আমাকে বলতেছে আপনার পেজটা আমাদের নিয়মকানুন ফলো করতেছে না, তো এই নিয়মকানুন ফলো না করার কারণে আপনার পেজটা 24 ঘন্টার ভিতরে পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। এখন আপনি যদি আপনার এই পেজটাকে বাঁচাতে চান তাহলে কমেন্ট বক্সে একটা ফর্ম পূরণ করুন, তারা বিভিন্ন লিঙ্কে ক্লিক করতে বলবে। আর যারা না বুঝে এই কাজগুলো করবে, এই পেজ বা প্রোফাইলটা কিন্তু তারা হ্যাক করে নিয়ে যাবে। তো অবশ্যই এ ধরনের নোটিফিকেশান যদি আপনাদের এসে থাকে, কখনোই এ ধরনের নোটিফিকেশানে তাদের কখনোই রেসপন্স করবে না, কখনোই তাদের কমেন্টে রিপ্লাই করবেন না। তো আমাকে কিন্তু প্রতিনিয়ত আরও মেসেজ দিতেছে। আমি যদি একটু মেটা বিজনেস সুইট অ্যাপটা আছে এখানে যদি যাই, তো এখানে আমি একটু কমেন্ট ম্যানেজারে গেলাম, এই যে মেসেজ অপশানে আসলাম। তো এখানে দেখুন এই যে এগুলো কিন্তু প্রতিনিয়ত হ্যাকার, এই যে এটা কিন্তু হ্যাকার। তো আমি যদি একটু এখানে ক্লিক করি তাহলে তো দেখতেই পাচ্ছেন তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনার পেজটা আমরা ভিজিট করেছি, আপনার পেজে আমরা অ্যাড শো করাতে চাই, আপনাকে প্রতি সপ্তাহে আমরা $3000 দেবো। তো তারা বিভিন্ন লিঙ্কে ক্লিক করতে বলবে, বিভিন্ন ফর্ম পূরণ করতে বলবে। তো যারা এই ধরনের কমেন্টে রেসপন্স করবে, বিভিন্ন লিঙ্কে ক্লিক করবে, আপনার পেজ আর আপনার কাছে কিন্তু থাকবে না। অবশ্যই এ ধরনের নোটিফিকেশন, এ ধরনের কমেন্ট আপনারা অ্যাভয়েড করবেন, তা নাহলে ভাই আপনার পেজ বা আইডি আপনার কাছে আর থাকবে না, পরে কিন্তু আপনাকে হ্যাঁ হ্যাঁ করতে হবে। আর অবশ্যই আপনার ফেসবুকের যে প্রোফাইল আছে, এই প্রোফাইলের অ্যাডমিন আইডির আপনারা ফেসবুক পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন এবং সেটা স্ট্রং পাসওয়ার্ড হিসেবে সবসময় মনে রাখবেন, যাতে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার পেজটা হ্যাক হয়ে গেলে আপনি যাতে খুব দ্রুতই আপনার রিকভারি করতে পারেন। এমনকি আপনার লগ ইন অ্যালার্ট যে অপশানটা আছে এটাও কিন্তু চালু করে রাখবেন, তা নাহলে ভাই আপনার ভবিষ্যতে কিন্তু সমস্যায় পড়তে হবে।
তো বন্ধুরা, এই ছিল সতর্কমূলক ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।